আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমিও ভালো থাকবো যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। আজকে আপনাদের মাঝে আমি একটি সাদা বগের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। ওই যে দেখতেছেন একটি সাদা বক, ওই যে ওটা কিন্তু আমি লাল রঙের দিয়ে কালার করছি, ওটা আমি নিজেই লালন পালন করতেছি। তো দোয়া করবেন সেই বকটা যেন আমার লালন পালনে সন্তুষ্ট থাকে এবং সন্তুষ্ট হয়, পোষ মানে আর কি। তো আমি আজকে এটা বিগত 20 থেকে 25 দিন হবে তাকে গাছের বা ডালে ওদের বাসা, ওই বাসা থেকে আমি একদম ছোটো আনছি, চোখ মাত্র ফুটছে এই সময় আনছি। এখন মাশাল্লাহ উড়াল দিতে পারে। এখন কিন্তু আমি এটা অরণভাবে ছেড়ে রাখছি, বিল নদী থেকে মাছ ধরে নিজেরটা নিজে খেয়ে আসতে পারে, আবার বাড়িতে আসে। খুব আমার কাছে হ্যাপি লাগছে। তো গাইস, আমার ওই বকটা অনেক কষ্ট করে লালন পালন করতেছি। তো কার কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন গাইস। আর আমার ওই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন। তো ওটা প্রতিদিন দুই বেলা আমি নিজে থেকে খাবার দিই ওটাকে। দুই বেলা খাবার দিতে গেলে প্রায় 100 টাকার মাছ লাগে। 100 টাকা বড় কিছু না, কারণ আমি বেশি পছন্দ করি পশুপঙ্খিকে পালতে, তাই আমি পশুপঙ্খী পেলে থাকি এই জন্য। তো আপনাদেরকেও বলছি পশুপঙ্খী পালন, পশুপঙ্খীকে নিজের থেকে পোষ মানানোর অভিজ্ঞতা শিখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।